হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই বোনেরা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, যে যেখানে আছেন। তো দেখতেছেন মিষ্টি নিয়ে আসছে আপনাদের ভাই, মিষ্টি খাইতে বসছিলাম। এই মিষ্টি এত যে মজা কি বলবো, মানে আমার মিষ্টিগুলো এত পছন্দ। কালকে জুমা নামাজ পড়তে যাই আপনাদের ভাই নিয়ে আসছিল। তো দেখতেছেন আমি খেতে বসছি, এত খুশি যে হইলাম আমি, কি বলবো, আমার মতো এত খুশি কেউ হলো না এই মিষ্টি দেখে, বিশ্বাস করবেন গাইজ। মানে এই মিষ্টিটা আমি যে কি যে পছন্দ করি আপনাদেরকে কিভাবে যে বলি বোঝাবো, মানে বলার ভাষার মতো নাই। তো কে কেমন আছেন? আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আর মিষ্টি খেতে আমার অনেক পছন্দ, রাতে যে কথা আমি মিষ্টি খেতে মানে হঠাৎ মানে মন মানে ইচ্ছে করেছিল, কিন্তু আপনাদের ভাইকে বলি নাই কিভাবে যে তার মন চাইতে নিয়ে আসছিল, কিন্তু জানে আমি মিষ্টি পছন্দ করি, মিষ্টি পেলে যে অনেক খুশি হব। তো এখন এটা বিকালবেলা, কালকে আমি ফেসবুকে হ্যাঁ মানে লাইভ করার জন্য রেডি হলাম, তখন মানে মিষ্টি খেয়ে বলতেছি আগে দেখি মিষ্টি খাওয়ার পরে। তো দেখেন এই যে মিষ্টি এগুলো নিয়ে আসছিল আপনাদের ভাইয়ে নামাজ পড়ার পরে, মানে যেখানে এগুলা ভাত মানে আমরা ভাত খাওয়ার আগে দিয়া এরা নামাজ পড়ে আসার সময় নিয়ে আসছিল। মাঝে মধ্যে কোনো কিছু দেখলে অনেক খুশি লাগে। তো বাচ্চাদের জন্য সন্ধ্যার পরে দেখেন বার্গার নিয়ে আসছিলাম, আমার ছেলেরা বার্গার খাবে, মিনি এগুলা মিনি বার্গার পঞ্চাশ টাকা করে, তো তিন ছেলের জন্য তিনটা নিয়ে আসলাম। কারণ বাচ্চাদেরকে হ্যাঁ মানে কোনো দিকে ঘুরতে না নিলে মন খারাপ থাকে, তুই মানে কিছু না কিছু দিই। তো সকালবেলা দেখেন চা খাইতে বসছি আমি পরোটার সাথে, এটা সাথে একটু পরোটা। আর তোমরা কি কী দেখাইছো অবশ্যই বলবা। মানুষের জীবনে অনেক কষ্ট থাকে যেগুলা প্রকাশ করতে পারে না, অন্তরের মধ্যে রেখে দিয়ে কী করবো, হাজার কষ্ট নিয়েও সংসার করতে হয়, সন্তান বাচ্চা কাচ্চা। সত্যি কথা, বিয়ের পরে হাজব্যান্ডের ঘরে হাজার কথা হজম করলেও সংসার করলে মানে যে মেয়েটা সংসার করে সেই মেয়েটা আমি মনে করি সত্যি ভাগ্যবতী। আর যে মেয়েটা যদি মা বাবার ভাই বোনদের কথা শুনে সে স্বামীর সংসার ছেড়ে বাপের বাড়িতে যায়, তার মেয়ে সে মেয়ের কপালে দুর্গতি ছাড়া আর কেউ নাই, কিছুই নেই। তো এখানে দুপুরের জন্য আজকে দুপুরের জন্য রান্না বান্না করতেছি, বেগুন, কালা বেগুনটা নিয়ে আসলাম, আর হচ্ছে সাথে তিতা কলা ভাজতেছি। এই তিতা কলাটা কার কার পছন্দ অবশ্যই বলবেন, আমার এত পছন্দ লাগে। তো এখানে দেখতেছেন বেগুন এর জন্য তরকারি। মানে যাই মানুষের যত কিছু বলে না কেন, দুঃখটা মানুষের অন্তর মানুষের উপর দিকে দেখে বোঝা যায় না। মানুষের কম মানে সবাইকে সবাই দেখলে বোঝা যায় যে অনেক সুখী আছে, কে কী পরিমাণ সুখী আছে তার ক্ষেত্রে সে জানে, সে ভালোই জানে, আর কেউ জানুক না জানুক। কারণ অন্তরের মানুষের কষ্টের কথা কারো কাছে বলে প্রকাশ করতে গেলে আর মানুষের কাছ থেকে আরো কষ্ট পেয়ে থাকে। এই জন্য মানুষকে কষ্ট না বলে, কষ্টের কথা না বলাটাই ভালো আমি মনে করি, বেটার। নিজের কষ্ট নিজের কাছে রেখে দেওয়া ভালো। তো দেখেন আমার বেগুনের তরকারি।
মানে বেগুন তরকারি হলে আর তিতা করলা হলে আমার কাছে এত যে ভালো লাগে কি বলবো। তো আমার রান্না বাড়া দেখছেন প্রায় কমপ্লিট। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।
<laughs>